হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় ধর্মীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুরু করা যাক। হরে কৃষ্ণ।
একবার একটা ছোট্ট ছেলে তার মায়ের সাথে বাজার করতে দোকানে গেল। দোকানদার এত সুন্দর একটা ছেলেকে দেখে খুবই খুশি হলো। সে তখন একটা চকলেটের বাক্স নিয়ে এসে বলল, তুমি এখান থেকে চকলেট নাও। কিন্তু ছেলেটি নিলই না। দোকানদার এতে ভীষণই অবাক হয়ে গেল, এত ছোট একটা ছেলে, কিন্তু সে কেন চকলেট নিচ্ছে না? তাই সে আবারও বলল ছেলেটিকে চকলেট নেওয়ার জন্য। এবার ছেলেটার মাও শুনতে পেল এবং বলল, তুমি চকলেট নিতে পারো। এরপরেও ছেলেটি নিল না। সে যখন নিজে থেকে নিচ্ছিলই না, তখন সেই দোকানদার নিজেই তার হাত দিয়ে চকলেট তুলে সেই ছেলেটিকে দিল। এবার ছেলেটি চকলেট নিল এবং সে তার দুই হাত ভর্তি চকলেট পেয়ে খুবই খুশি হলো। বাড়ি ফেরার সময় তার মা তাকে জিজ্ঞেস করলো, যখন দোকানদার তাকে চকলেট নিতে বলল তখন সে তা নিল না কেন? আপনি কি ধারণা করতে পারেন ছেলেটি কী উত্তর দিয়েছিল? সে উত্তর দিয়েছিল, আমার হাত অনেক ছোট, তাই আমি যদি চকলেট নিতাম তবে খুব কমই নিতে পারতাম, কিন্তু যখন দোকানদার দিল তখন সে তার বড় বড় হাত দিয়ে দিল, তাই দেখো আমি কত বেশি চকলেট পেলাম। এই কাহিনীটি থেকে শিক্ষণীয় বিষয় এটাই যে আমরা যখন ভগবানের কাছে কিছু চেয়ে নেই তখন খুব কমই নিতে পারি, কিন্তু যখন আমাদের ভালো কাজের প্রতিদানে তিনি আমাদের কিছু দেন তখন এত বেশি পরিমাণে দেন যে আমরা চিন্তাও করতে পারি না। তো আসুন বারবার ভগবানের কাছে না চেয়ে ভালো কর্ম করে যাই। হরে কৃষ্ণা, রাধে রাধে।
gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আরও এরকম নিত্য শিক্ষণীয় ধর্মীয় কাহিনী পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।